আসসালামু আলাইকুম। আমরা দুই বোন। যদি কেউ কোনো লোক আমাদের দুই বোনকে পছন্দ করে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর আমরা অনেক গরিব ফ্যামিলির একটা মেয়ে, ঠিক আছে? টাকা পয়সা কোনো কিছু দিতে পারবো না, শুধু আমাদেরকে নিতে হবে।
এই জন্য অনলাইনের মাধ্যমে আসা। যদি কারো মানে ভালো কোনো মনের মানুষ থাকেন বা দুই ভাই যদি থাকেন, দুই ভাইও বিয়ে করতে চান, তাও কোনো সমস্যা নাই। আহ, কিন্তু আমরা কিছু দিতে পারবো না, শুধু বিয়ে করে আমাদেরই নিয়ে যেতে হবে, যৌতুক হিসেবে কিছু দিতে পারবো না। যদি এমন কোনো মানুষ থেকে থাকেন তাহলে কিনে নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপুরা, কেমন আছেন?
এই তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। তা আপনারা কি দোনো দুইজন কি বোন?
হ্যাঁ, দুই বোন।
হ্যাঁ, দুইজন বোন।
তা ডাকছিলেন কি জন্য, বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ,
হ্যাঁ, শুনলাম আপনারা নাকি অনলাইনের মাধ্যমে অনেক গরিব অসহায় মেয়েদেরকে বিয়ে দেন, এই জন্য আর কি আমরাও আসছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তা আপনাদের ইয়া, এই যে আমাদের নাম্বার পাইছেন কি কোন জায়গায়?
আপনাদের অনেক video ফোনে দেখি তো, অনেক গরিব অসহায় মেয়েদের বিয়ে শাদী দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো
এই জন্য আমরা আসছি video দেখে।
ও আচ্ছা, তা তো ঠিক। হ্যাঁ, আমরা আসলে অনলাইনের মাধ্যমে পাত্র পাত্রী পাওয়া যায় এরকম বিজ্ঞাপন দেই। তো বিজ্ঞাপনের মাধ্যমে অনেকের বিয়ে শাদী হয়েছে, অনেকের বিয়ে দিতেছে, বুঝছেন? মানে অনেকে কমেন্টস করে, অনেকে পছন্দ করে, বিয়ে শাদী করতে চায়। তা আপনারা আসলে সত্যি বিয়ে করবেন নাকি মিথ্যা বলতে আছেন?
মিথ্যে বলার কি আছে? বিয়ে শাদীর ব্যাপার নিয়ে কেউ কি মিথ্যা কথা বলে?
আসলে সত্যি কথা বলতে আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ। বিয়ে আসে কিন্তু যৌতুকের জন্য ভেঙে যায়, কারণ ফ্যামিলির অবস্থা খুব খারাপ, তো যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নাই, এই জন্য অনলাইনের মাধ্যমে আসা।
হুম। ও বুঝতে পারছি। তা আপনারা ইয়া বোনের মধ্যে কে বড়, কে ছোট কে?
দেখে বুঝতে পারতেছেন না?
আপনি বড় আর উনি ছোট না?
বড় আমি। হ্যাঁ।
হ্যাঁ,
ও, তা আপনারা যে অনলাইনে বিয়ে বসবেন, পাত্রে কোনো কিছু দিতে পারবেন?
না ভাই, কোনো কিছু দিতে পারবো না দেখেই তো অনলাইনে আসা।
মানে ওরকম কোনো সামর্থ্য নাই আমাদের, শুধু বিয়ে করলে আমাদেরকে পাবে, আমাদের ছাড়া আর কিছু দিতে পারবো না।
ও গ- ও আপনার ইয়া ফ্যামিলিগত ভাবে কে কে আছে?
ফ্যামিলিগত ভাবে শুধু একটা বাবা আছে।
আর কেউ নাই? মাটা নাই না?
না,
না, মা মারা গেছে।
ও, আপনি কি চাকরি বাকরি করেন নাকি এমনি আছেন?
না, এমনি আর।
এমনি আছে।
ও, চলে কিভাবে সংসার?
ওই বাবা একটা ছোট চার দোকান চালায়।
ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে চলে না?
হ্যাঁ,
হ্যাঁ, বড় তো কোনো ভাই নাই, বড় ভাই থাকলে তো দায়িত্ব সহকারে বিয়ে দিত বা আমাদেরকে খাওয়াতো। বড় ভাইও নাই, আমরা শুধু দুই বোন।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে একটু সমস্যার মধ্যে আছেন নাকি?
জি।
হ্যাঁ, মানে সাধারণভাবে চলাফেরা করতে কষ্ট হয়ে যায়।
ও বুঝতে পারছি। তো প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করতে চায় তাহলে কি বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো, বসবো না কেন? আমার বাবাকে দেখবে, আমাদের দুই বোনকে মানে ভালো করে রাখবে।
কোনো সমস্যা নাই না?
না, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
বিয়ে বসবেন।
হ্যাঁ,
ও, বুঝতে পারছি।
প্রবাসী হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভালো মনে মানুষ হতে হবে যে বিয়ে করে সারা জীবন রাখতে পারবে, কারণ মানুষের জীবনে তো বিয়ে একবারই হয়।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আপনারা তো আপুর মুখ থেকে সব কথা শুনছেন। কেউ যদি পছন্দ করেন এই দুই বোনকে তাহলে অবশ্যই কমেন্টস করেন আর নাম্বার দিয়ে দেবেন, আপুরা যোগাযোগ করবে। হ্যাঁ, তো আপনাকে একজনের সাথে বিয়ে করবেন না দুইজন লাগবে স্বামী?
একজনের সাথে কি দুই বোন সংসার করা যায় নাকি? দুইজন দুইজনই লাগবে।
দুই স্বামী লাগবে না?
হ্যাঁ।
মানে এরকম যদি হয় যে দুই ভাই এক বাড়িতে দুইজনকে বিয়ে করবে তাও চলবে, কিন্তু একজন তো আর হবে না।
ও বুঝতে পারছি। তো ঠিক আছে ভাইয়ারা, আপনারা যোগাযোগ করবেন। এই আপুকে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্টসে নাম্বার দিয়ে দেবেন। তা রাখলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।